Hello guys, welcome back to my channel Misti Mon Creation. তোমরা তো পনির paratha, আলু paratha, ফুলকপি paratha, বিভিন্ন ধরনের পরোটা খেয়েছো। সব কিছুর কিন্তু কমন একটাই পরোটা, আর কি বলো তো, স্টাফিং দিয়ে পরোটা বানানো। আজকের আমি বানাবো মুগ ডালের মশলা paratha, কিন্তু এটা মুগ ডালের কিন্তু স্টাফিং থাকবে না। তাহলে কি থাকবে সেটা রেসিপিটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তাহলে এই ডেলিশিয়াস পরোটাটা কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল পরিমাণ মতো। আমি এখানে মুগ ডালটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ নখ দিয়ে কেটে নিচ্ছি, কাটা কিন্তু হয়ে যাচ্ছে। এইবার মুগ ডালটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মুগ ডালটা নিয়ে নিলাম। এখানে মুগ ডালটা খুব সামান্য পরিমাণে ডালের মধ্যে যেটুকু জল থাকবে সেই জল দিয়ে কিন্তু পেস্ট করে নিতে হবে। এবারে এই মুগ ডালের সাথে দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচি। তাহলে পেস্টটা করে নিয়ে ফিরে আসছি। এইবার এখানে নিয়ে নিয়েছি আটা। আমি আজকে আটা এবং মুগ ডালের মশলা paratha বানিয়ে দেখাবো। এবার এখানে আটার সাথে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি আজওয়াইন। আজওয়াইনটা ক্রাশ করে দিয়ে দিলাম। যে কোনো টিফিনের রেসিপিতে আজওয়াইনটা দিলে কিন্তু খুব ভালো হয়, ডাইজেশনের ক্ষেত্রে খুবই হেল্প হয়। এবার দিয়ে দিলাম এখানে আমি হোয়াইট অয়েল। তবে তোমরা চাইলে এখানে ঘি বা বাটার কিন্তু ইউজ করতে পারো। এবারে সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও করে নিতে পারো। আটাটা বেশ ভালোভাবে ময়ম দেওয়ার পর এখানে এবার নিয়ে নিয়েছি মুগ ডালের পেস্ট। আজকের আমি এই আটাটা কিন্তু পুরোটাই এই মুগ ডালের পেস্ট দিয়েই মেখে নেব। একটু জল কিন্তু এখানে ইউজ করব না। দেখতেই পাচ্ছ ভালোভাবে মেখে নিচ্ছি। পুরোপুরি আমি এখানে মুগ ডালের পেস্টটা দিয়ে দেবো এবং একটু মিক্সার গ্রাইন্ডার ধোয়া এখানে জল আমি ইউজ করব যদি আমার দরকার লাগে। এবারে সব কিছু একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে কিন্তু ডোটা আমার এখানে রেডি হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে এখানে ডোটা মেখে নিচ্ছি। এইবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে কালো সর্ষে, কালো জিরে ফোড়ন অল্প অল্প পরিমাণে এখানে দিলাম, আর একটু দিলাম গোটা জিরে। এইবারে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে।
ফোড়নটা কিন্তু বেশ ভালোভাবে এখানে ভেজে নেব। নিয়ে এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটা আবার একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই এখানে লাগবে। এইবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু ভালো করে ভাজাভাজি করে নেব। দেখতেই পাচ্ছ আগের থেকে একটু ভাজাভাজি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলদি পাউডার, 1/4 টিস্পুন লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। দিয়ে দিলাম 1/4 টিস্পুন ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে আমি একটু পাউডার বানিয়ে রেখেছি, ওটাই এখানে ইউজ করলাম। সব কিছু এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। বেশ একটা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ কিন্তু এখানে ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম, এখানে আমি দিয়ে দিচ্ছি ছাতু। তোমরা চাইলে ছাতুর জায়গাতে কিন্তু বেসনও এখানে ইউজ করতে পারো। আমি এখানে 3 চামচ সত্যেন্দ্র ছাতু দিয়ে দিলাম। ছাতুটা দেওয়ার ফলে এই যে স্টাফিংটা এটা খুবই একদম ড্রাই মতো হবে এবং যে সমস্ত জিনিসগুলো আছে একসাথে কিন্তু বেশ ভালোভাবে দেখো মিলে যাবে। এই দেখো বন্ধুরা, স্টাফিংটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, কিন্তু তার আগে আমি দিয়ে দেব একটুখানি লেবুর রস। তোমরা চাইলে এই লেবুর রসের জায়গায় আমচুর পাউডার বা চাট মশলাও কিন্তু দিতে পারো ভালো চটপটা টেস্টের জন্য। স্টাফিংটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে যে আমি আটার ডোটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার খুলে একটু সামান্য উপর থেকে আমি তেল ছড়িয়ে দিয়ে একটু ভালো করে আবারও একবার একটু মুখে মেখে নিচ্ছি, যাতে ডোটা আরও একদম অনেকটাই কিন্তু সফট হয়। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে মেখে নিয়েছি। ডোটাও কিন্তু সুন্দর আমার এখানে সফট হয়ে গেছে। এইবার এই ডোটা থেকে আমি যেমন আমরা নর্মাল আটা ময়দা করি সেরকম কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নেব। তবে একটু যেহেতু স্টাফিং দেওয়া থাকবে একটু বড় বড় কিন্তু পরিমাপে হবে, তাই একটু বড় বড় লেচি এখানে আমি কেটে নেব। সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে বেশ ভালোভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। তাহলে সবগুলো লেচি এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সমস্ত লেচিগুলো আমার গোল গোল করে পাকানো হয়ে গেছে। এইবার এখানে লেচিগুলোতে পুর ভরে নেব। একটা আমি এখানে লেচি তুলে নিলাম, নিয়ে একটু ভালোভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি। একটা ঠিক বাটির মতো এখানে আমি এই লেচিটাকে বানিয়ে নেব। যেমন আমরা পরোটা বানাই স্টাফিং করে সেই রকমই, কিন্তু এখানে নতুন কিছু নেই, সবাই এটা জানে।
বানিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিলাম যে স্টাফিং বানিয়ে রেখেছিলাম সেটা এবার আমি এখানে দিয়ে দিলাম। যে যতটা পরিমাণে দিতে চাও সে কিন্তু দিয়ে নেবে। এবারে দিয়ে ভালো করে মুখটাকে আমি এবারে কভার করে নেব, যাতে এমনভাবে আমি করব যাতে আমার পরোটা যখন আমি বেলে নেব একটুও কিন্তু আমার স্টাফিং বেরিয়েও যাবে না, ফেটেও যাবে না। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করে নিলাম। আমি আমার মতো করে করলাম, তোমরা তোমাদের মতো করতে পারো। আর যদি মনে হয় যে আমার মতো প্রসেসটা ভালো সেটাও কিন্তু তোমরা করতে পারো। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কিন্তু পুরটা আমার লেচির মধ্যে ভরা হয়ে গেছে। এইভাবে কিন্তু সমস্ত আমি লেচির মধ্যে পুরগুলো একই রকমভাবে ভরে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে আমি ভরে নিচ্ছি। এইবার পরোটাগুলো বেলে নেব। আমি একবার কিচেন স্ল্যাবের মধ্যে একটুখানি আটা ছড়িয়ে নিয়ে এবারে লেচিটা আমি নিয়ে নিলাম। নিয়ে একটু আটার মধ্যে কোট করে নিয়ে এবারে আমি বেলে নেব। খুব আস্তে আস্তে কিন্তু প্রেস করে এটা বেলে নিতে হবে। খুব জোরে যদি প্রেস করা যায় তাহলে কিন্তু স্টাফিংগুলো ফেটে বাইরে বেরিয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেলে নিচ্ছি। একটুও কিন্তু স্টাফিং এখানে বাইরে বেরিয়েও যাবে না, পরোটাটা কিন্তু ফেটেও যাবে না। দেখো এখানে আমি ভালোভাবে পরোটাটা বেলে নিলাম। তবে পরোটাটা যে যেমন বেলবে ছোট বড় সেটা তোমরা কিন্তু তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। আর থিকনেসটা পরোটার কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। এইভাবে আমি একটা পরোটা এখানে বেলে নিলাম। আবারও একটা পরোটা এইভাবে আমি বেলে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলো কিন্তু বেলে নেব। এবং দেখতেই পাচ্ছ এই পরোটাটাও বেলে নিচ্ছি, এটাও কিন্তু এতটুকু স্টাফিং বাইরে বেরিয়েও যায়নি এবং পরোটাটা ফেটেও যায়নি। এবারে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। নিয়ে ফ্রাইং প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটা পরোটা। প্রথমে কিন্তু বেশ ভালোভাবে দুটো দিক কিন্তু সেঁকে নিতে হবে। প্রথমে পরোটাতে কিন্তু তেল দিয়ে দিলে হবে না। একটা দিক সেঁকে নেওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে নিচ্ছি। আমি এখানে আমার প্র্যাকটিস আছে তাই আমি হাতের সাহায্যে করে নিচ্ছি, তোমরা চাইলে হাতা দিয়েও কিন্তু করে নিতে পারো। দুটো দিক বেশ ভালোভাবে কিন্তু সেঁকে নিতে হবে, তবেই কিন্তু পরোটাটা ফুলকো ফুলকো হবে এবং সফটও হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দুটো দিক কিন্তু বেশ ভালোভাবে সেঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দুটো দিকে কিন্তু একটুখানি যে সেঁকা হয়েছে সেটা ভালোভাবে বোঝাই যাচ্ছে, কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। একটু আমি প্রেস করে করে ভালোভাবে এখানে সেঁকে নিচ্ছি। এইবার আমি পরোটাগুলো ভেজে নেব হোয়াইট অয়েল দিয়ে। তোমরা চাইলে ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারো। এবারে অল্প অল্প আমি এখানে তেল এখানে চারদিকটা দিয়ে দিচ্ছি, পরোটা চারদিকে উপরে একটুখানি ছড়িয়ে দিলাম, দিয়ে একটা হাতা দিয়ে বেশ ভালোভাবে পরোটার গায়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার দেখো একটুখানি হাতাটা প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে পরোটাটা ফুলে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর পরোটাটা ফুলে যাচ্ছে। এইভাবে যদি নিয়ম মেনে যেরকম আমি দেখালাম যদি পরোটাগুলো বানাও তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুলকো ফুলকো এবং সফট সফট পরোটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু একটা পরোটা আমার ভাজা হয়ে গেল। একই রকমভাবে আবারও একটা পরোটা এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে কিন্তু দুটো দিক সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে কিন্তু বেশ ভালোভাবে এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল দেওয়ার আগেই কিন্তু একদম ফুলকো ফুলকো একটা পরোটা রেডি হয়ে গেছে। উপর থেকে একটুখানি তেল এখানে আমি ছড়িয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে একটা সফট এবং একটা ডেলিশিয়াস পরোটা এখানে কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে সমস্ত পরোটাগুলো পরপর ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার মুগ ডালের মশালা পরোটা একদম কিন্তু রেডি। দেখতেই পাচ্ছ এখানে আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা হয়েছে ক্রিস্পি এবং সফট সফট। দেখো ভেতরটা আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু সুন্দরভাবে পুড়ে ঠাসা এবং ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। খেতেও কিন্তু হবে তেমনই ডেলিশিয়াস। তোমরা সসের সাথে, টমেটো কেচাপের সাথে, টক দইয়ের সাথে, আচারের সাথে কিন্তু খুব সহজেই সার্ভ করতে পারো। আমি এখানে আজকের টক দইয়ের সাথে এই পরোটাগুলো সার্ভ করে নেব। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। আজকের মতো টাটা।